আপনি জানেন কি এই ফ্লাইওভারটা কিভাবে আকাশের মতো দাঁড়িয়ে থাকে? মাত্র এক একটা পিলারই ধরে রাখে সত্তর টনের ওজন। আর নির্মাণের সময় একটুখানি সামান্য ভুলই পুরো কাঠামোকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। ভাবুন তো, ব্যস্ত শহরের বুকে হঠাৎ যেন আকাশের দিকে উঠে গেল এক বিশাল রাস্তা, ঠিক যেন আধুনিক যুগের মহাসেতু, আর আমরা বলি ফ্লাইওভার। কিন্তু আপনি কি জানেন এই বিশাল ফ্লাইওভারগুলো ঠিক কিভাবে গড়ে ওঠে? এই বিশাল কাঠামোর পেছনের গল্পটা জানলে আপনি হতবাক হবেন। আজ আমরা ডুবে যাব এক অবিশ্বাস্য নির্মাণের যাত্রায়, যেখানে ইঞ্জিনিয়ারিং মিশে গেছে কল্পনাকেও হার মানানোর বাস্তবতায়। প্রথমে শুরু হয় একটা সমস্যা দিয়ে, যানজট। শহরের নির্দিষ্ট জায়গাগুলোতে যখন আর নিচে রাস্তা বানানো যায় না, তখনই প্ল্যান আসে উপরে রাস্তা বানাবো। প্রকৌশলীরা প্রথমে করেন ভূমি জরিপ, যেখানে তারা মাটির নিচে কি আছে, কতটা চাপ নিতে পারবে সেটা বোঝেন। এরপর আসে ডিজাইনের পর্ব। এখানে ব্যবহার করা হয় C A D software, beam, column, slab এর মতো কাঠামোগত উপাদানগুলো ডিজাইন করা হয়। তবে গল্পের মোড় ঘোরে তখন যখন নির্মাণের সময় আসে। ফ্লাইওভার নির্মাণের প্রথম ধাপেই ইঞ্জিনিয়াররা খুঁজে বের করেন একটি হার্ড স্ট্রাটা, অর্থাৎ মাটির এমন একটি স্তর যা অত্যন্ত কঠিন ও স্থিতিশীল, কারণ পুরো ফ্লাইওভারের ওজন শেষ পর্যন্ত এই শক্ত মাটির স্তরকেই বহন করতে হয়। এরপর শুরু হয় পাইল বসানোর কাজ। এই পাইল হলো লম্বা কংক্রিটের খুঁটি, যেগুলো শক্ত মাটির স্তর পর্যন্ত ড্রিল করে বসানো হয়। এইগুলোই হলো ফ্লাইওভারের ভিত্তি, এক একটা যেন মাটির গভীরে দাঁড়িয়ে থাকা বিশাল পা। পাইল বসানো শেষ হলে তার উপরে তৈরি হয় পাইল ক্যাপ, একটি মোটা কংক্রিটের স্তর যা নিচে সব পাইলকে একসাথে ধরে রাখে এবং ফ্লাইওভারের ওজন সমানভাবে বিতরণ করে। প্রথমেই বসানো হয় পাইল, যা মাটির পঞ্চাশ থেকে একশো ফুট গভীরে পর্যন্ত যায়। এগুলোই ফ্লাইওভারের আসল ভিত্তি। এরপরে নির্মিত হয় পাইল ক্যাপ, যা পাইলগুলোকে সংযুক্ত করে এবং পরবর্তীতে কাঠামোর জন্য মজবুত প্ল্যাটফর্ম তৈরি করা হয়। পাইল ক্যাপের উপর তৈরি হয় সোজা আকাশের দিকে উঠে যায় পিলার বা কলাম। এরপর আসে নির্মাণের সবচেয়ে চমকপ্রদ অংশ, গার্ডার বসানো। এই বিশাল বিশাল কংক্রিট বা স্টিলের ঢালাই কাঠামো ক্রেন দিয়ে তুলে বসানো হয় পিলারের উপরে। এক একটা গার্ডারের ওজন হতে পারে পঞ্চাশ থেকে সত্তর টন পর্যন্ত। গার্ডারের ভিতর দিয়ে স্টিলের তার ঢুকিয়ে তা টেনে ধরা হয় কংক্রিট পুরোপুরি শক্ত হওয়ার পর।
এই প্রযুক্তিকে বলে পোস্ট টেনশনিং, যা গার্ডারকে করে আরো বেশি শক্ত ও টেকসই। এত বড় যন্ত্রপাতি ও ভারী কাঠামো তোলার কাজ অনেক সময় রাতেই সম্পূর্ণ হয়, কারণ দিনের ব্যস্ত সময়ে এইসব কাজ করা ঝুঁকিপূর্ণ ও ট্রাফিকের জন্য সমস্যাজনক হতে পারে। এই বিশাল গার্ডারগুলো ফ্লাইওভারে বসানোর জন্য ব্যবহৃত হয় একটি বিশাল মেশিন, যার নাম লঞ্চিং গ্যান্টি। এটি দেখতে অনেকটা রোবটের মতো, যার চারটি পা রয়েছে। একটি পিলার থেকে অন্য পিলারে এটি নিজেই চলাফেরা করতে পারে এবং গার্ডারগুলোকে নিখুঁতভাবে বসিয়ে দেয়। একটা একবার বসে গেলে পরে সেটি আবার সামনে এগিয়ে যায় পরবর্তী গার্ডার বসানোর জন্য। এই হাই টেনশন কেবলগুলো গার্ডারের ভিতর দিয়ে ঢুকিয়ে শক্ত করে টেনে ধরা হয়। এই প্রক্রিয়াকে বলে পোস্ট টেনশনিং। এই টান টান অবস্থানের কারণে পুরো কংক্রিটের গার্ডার কম্প্রেশনে চলে আসে। কংক্রিট টেনশনে দুর্বল, কিন্তু কম্প্রেশনে শক্ত, তাই এটা ফাটল প্রতিরোধে দারুণ কাজ করে। আমাদের ফ্লাইওভারকে টেকসই, ফাটল মুক্ত এবং দশকের পর দশক ধরে ভার বহনের ক্ষমতা দেয়। এই টেকনোলজি না থাকলে এত বড় ফ্লাইওভার এত নিরাপদভাবে নির্মাণ করা সম্ভব হতো না। কিছু ফ্লাইওভারে ব্যবহার করা হয় ভূমিকম্প প্রতিরোধী বিয়ারিং, অর্থাৎ যদি ভূমিকম্পও হয় তখন এই ফ্লাইওভার কাঁপবে ঠিকই, বাট ভেঙে পড়বে না। আরেকটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে এক্সপ্যানশন জয়েন্ট। এই ছোট ছোট ফাঁকাগুলো রাখার কারণ হলো গরমে ফ্লাইওভার প্রসারিত হয় আর শীতে চুপসে যায়, তাই যাতে ফাটল না ধরে সেই কারণেই এই ফাঁকা রাখা হয়। আধুনিক ফ্লাইওভারে থাকে সিসিটিভি ক্যামেরা, ড্রেনেজ সিস্টেম, এমনকি কিছু ফ্লাইওভারে স্মার্ট সেন্সর পর্যন্ত থাকে, যা জানাতে পারে কোন জায়গায় ক্ষতি হয়েছে বা মেরামতের প্রয়োজন। ফ্লাইওভার তৈরি শেষ হলে সেটির ওজন সহন ক্ষমতা পরীক্ষা করা হয়। যদি টেনশন কেবল ঠিকভাবে স্থাপন না করা হয় তাহলে কয়েক মাসের মধ্যেই নিচে ফাটল দেখা দিতে পারে, যা বড় দুর্ঘটনার কারণ হতে পারে। তাই পোস্ট টেনশনিং ছাড়া একটি ফ্লাইওভারও দীর্ঘস্থায়ী হয় না। সবশেষে আসে রাস্তা ঢালাই, ব্রেলিং, বাতি বসানো আর সাজসজ্জা। যেখানে একসময় কংক্রিটের কাঠামো ছিল, এখন তার রূপ নেয় একটি চলমান রাস্তায়। শুধু তাই নয়, আধুনিক কিছু ফ্লাইওভারে ব্যবহার হয় নয়েজ ব্যারিয়ার, যেন নিচের মানুষ শব্দে বিরক্ত না হয়। এই পুরো প্রক্রিয়া কখনো এক বছর, আবার কখনো তিন থেকে চার বছর পর্যন্ত লেগে যায়। কিন্তু একবার যখন কাজ শেষ হয় তখন এটি শুধু একটি রাস্তা নয়, এটা হয়ে ওঠে একটি শহরের গর্ব।
আপনারা যখন ফ্লাইওভারে চলাচল করবেন তখন হয়তো ভাবেন না এই রাস্তার নিচে কত শ্রম, ঘাম আর বুদ্ধিমত্তা লুকিয়ে আছে। এটা শুধু ইট বালি কংক্রিট নয়, এটা আমাদের প্রযুক্তির জয়গাথা, মানুষের কল্পনার বাস্তব রূপ। বলুন তো, এখন থেকে ফ্লাইওভারে উঠলেই মনে পড়বে না এই অজানা গল্পটা?